নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় মাঝি। আমি Piali land and house sale চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে পিয়ালিতে খুব সুন্দর একটি হাইল্যান্ডের উপরে দু কাঠা জায়গা নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। তো প্রথমে আমি জায়গাটি দেখিয়ে দেবো, তারপর বিস্তারিত ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেবো। চলুন যাওয়া যাক।
বন্ধুরা দেখুন, আমরা চলে এসেছি। এটি একটি ম্যাপের 30 ফুট রাস্তা। এই রাস্তাটি সোজা এইদিকে গেছে পিয়ালি, আর এইদিকে চলে গেছে উত্তর ভাগ ক্যানিং বারুইপুর রোডে। তো বন্ধুরা, এখান থেকে পিয়ালি মাত্র 10 মিনিটের দূরত্ব। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি একটি 8 ফুট কমন প্যাসেজ রাস্তা। তো বন্ধুরা, এখানে কিন্তু ইলেকট্রিক এবং জলের লাইন সব কিছুই রেডি আছে। আর এটি কিন্তু সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যে একটি জায়গা। আর এই জায়গাটি কিন্তু সম্পূর্ণ শালি ও রেকর্ডীয়, কাগজপত্র সম্পূর্ণ নিট অ্যান্ড ক্লিন। তো বন্ধুরা, যদি কেউ শিয়ালদা হয়ে আসেন, শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরে মাত্র 45 মিনিটে পিয়ালি স্টেশনে এসে সেখান থেকে 10 মিনিট আপনার এই জায়গায় আপনি পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা, এখান থেকে 3 কিলোমিটারের মধ্যে আপনি পেয়ে যাবেন দুবেলা বাজার, স্কুল, এটিএম, ব্যাংক, নার্সিংহোম সব কিছুই। তো বন্ধুরা, এটি সম্পূর্ণ হাইল্যান্ডের উপরে একটি জায়গা। জায়গাটির পরিমাণ আছে 2 কাঠা। তো বন্ধুরা, এই জায়গাটির দাম মালিক পক্ষ রেখেছে মাত্র 1,30,000 টাকা কাঠা প্রতি। তো বন্ধুরা, ভিডিওতে দেওয়া জায়গাটি যদি কারো পছন্দ হয়ে থাকে তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা মালিক পক্ষের সঙ্গে সরাসরি কথা বলে দেবো। এতে আমাদের কোনো ব্রোকারি চার্জ লাগে না। আপনারা আসুন, এসে দেখুন, অবশ্যই পছন্দ হবে। বন্ধুরা, জায়গাটির সীমানা এই যে ওইখান থেকে ওই পর্যন্ত, আর ওইদিকে ওই পর্যন্ত, আর ওইদিকে এখান থেকে এই পর্যন্ত। তো বন্ধুরা, এই জায়গাটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার জিবনতলা থানার অন্তর্গত পিয়ালী স্টেশন সংলগ্ন পিয়ালি থেকে মাত্র 10 মিনিট দূরত্ব। এটি গৌড়দহ মৌজের একটি জায়গা। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে।